এবং তোহা সিদ্দিক তৃণমূলের ক্ষমতায় আসার পিছনে একটা বড় অবদান বড় ছিল সেই সময় খুব কাছের লোক ছিল তুহা সিদ্দিকে যখন রেল মন্ত্রী ছিল বলেছিল কুরকুড়া শরীফে রেল দিব কত কি দেবে দেবার তো ঠিক নাই কোথাও রেলের ফ্যাক্টরি দিচ্ছে কোথাও কোস্ট ফ্যাক্টরি কোথাও লাইন তো আমি রেল মন্ত্রী হওয়ার পর গেছিলাম কুরকুরা শরীফে ওনাদের আমি তখনও বলেছিলাম একটু মিথ্যা কথা বলে গেছে মমতা ব্যানার্জি রেল লাইন গেলে জমি দরকার আপনাদের জমি দিচ্ছেন না জমি নেই আর জমি দেওয়ার বদলে চাকরি দেওয়ার ক্ষমতা নেই সত্যটা সত্য কথা এইরকম ভাবে মিথ্যা কথা বলে আন্ত কথা বলে মানুষকে ধাপ্পা দিয়ে মমতা ব্যানার্জি তুহা সিদ্দিকে ব্যবহার করে ভোট করে নিয়েছে কাজের সময় কাজী কাজ তুলে পাজি তুহা ভোগে যা আরেকটা কাউকে সিদ্ধিকে বার করে নিবে এই তো গল্প তারপর আবার নিজে ইফতার পড়তে চাই যাই করি মুখ্যমন্ত্রী ইফতারে যাচ্ছে মুখ্যমন্ত্রী ইফতার করছে বিরাট ব্যাপার তোহা সিদ্দিকির বারোটা বাজাও ত্রিপুরাশরকে ম্যানেজ করো এই তো গল্প এই যে এখানে বলছে দিদি আমি টাকা দিয়ে গেলাম দশ সাত তারিখে টাকা দিয়ে গেল টাকা কোথায় টাকা কোথায় খরচ হলো কে টাকা খরচ করলো কিভাবে টাকা খরচ হলো বড় হিসাব ব্যাস এবার ভাঙন হবে তারপরে কি বলে চাল নাও ডাল নাও গোটা পয়সা নাও হয়ে গেল কি চলছে গোটা মুর্শিদাবাদের ভূগোল পাল্টে যাচ্ছে মালদার ভূগোল পাল্টে যাচ্ছে ঘাটাল পরিকল্পনা করবে তারও কিছু হয় না ভাঙন তারও কিছু হয় না আর কিছু হলে বলবে বন্যা হলে বলবে মানুষের তৈরি বন্যা আর ভাঙন হলে বলবে ঈশ্বরের তৈরি ভাঙন আমি কি করবো তুমি কি করতে আছো তুমি লন্ডন ঘোরার জন্য আছো তুমি লন্ডন ঘুরতে যাচ্ছ আর ভাঙনে মানুষ পড়ছে মন্দির মসজিদ ঘর বাড়ি সব ডুবে যাচ্ছে মুর্শিদাবাদের ভূগোল পাল্টে যাচ্ছে এত বছরে চোদ্দ বছর আছে কোন রকম দেখাতে পেরেছে চেষ্টা কোনদিন করেছে বলুন যে হ্যাঁ আমরা এইভাবে দীর্ঘস্থায়ী পরিকল্পনা করে ভাঙন ঠেকাবো কোনদিন ভেবেছি কি সরকার এখনই বলবে কেন্দ্র দেয় না কেন্দ্র বলবে রাজ্য দেয় না সরকার যাদের তাদেরকে উদ্যোগ দিতে হবে আগে কাছে টাকা আদায় করতে হবে এতগুলো তোমাদের এমপি দিল্লিতে হয় না কেন টাকা জন্য ভাঙন আন্দোলন হচ্ছে না কেন কারণ ওরা জানে মুর্শিদাবাদ মালদা ভোগে যাক হয়ে গেছে এখানে ভোট আসবে আমরা এনআরসি নিয়ে আসবো ভোট নিয়ে চলে যাবো ভাঙন হোক মরণ হোক হয়ে গেছে ভোগে যা এই তো গল্প দেবে চোর কোন ধর্ম নেই কাহিনী চুরির ভাগ পায়নি ওদের গোডাউনে মাদক দ্রব্য পাবেন ওদের গোডাউনে বোমা পাবেন ওদের গোডাউনে পিস্তল পাবেন আর তা না করলে তৃণমূল দল কিছু জানবে সেখানটা নিজের মধ্যে প্রতি হচ্ছে ধরা পড়ছে কোথাও মাদক ধরা পড়ছে পিস্তল ধরা পড়ছে সব জানবেন তাদের অন্ধত্বন্দ্বের